হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ এখন আমি একটা যেটা রিডিং দেব এই মুহূর্তে, আমার কি মনে হলো যে এই রিডিংটা একটুখানি করি, সেটা হচ্ছে যে তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ, আমি দেখে নেব যে থার্ড পার্টির সাথে সম্পর্কটা কেমন অবস্থায় রয়েছে, এটা আমি দেখে নেব। মানে থার্ড পার্টির সাথে বর্তমান অবস্থাটা কীরকম রয়েছে, আমি এই নিয়ে একটা ছোট্ট রিডিং দেব বলেই আমি চলে এলাম। কি মন হলো যে এরকম কিছু একটা রিডিং তোমাদের সামনে তুলে ধরি, কারণ তোমাদেরকে তো আমি বলেছি বন্ধুরা যে থার্ড পার্টি রিডিং আমি মাঝে মধ্যেই দেবো, সেটা শর্ট হতে পারে, লং হতে পারে। তো তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের থার্ড পার্টির প্রতি, তোমাদের মাঝখানে যারা থার্ড পার্টি রয়েছে সে থার্ড পার্টির প্রতি সম্পর্কে, মানে থার্ড পার্টির সাথে সম্পর্কের বর্তমান অবস্থাটা দেখে নেব। হুম, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, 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 আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে থার্ড পার্টির সম্পর্কের বর্তমান অবস্থা, থার্ড পার্টির সম্পর্কের বর্তমান অবস্থাটা দেখে নেব। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে থার্ড পার্টির সম্পর্কের বর্তমান অবস্থাটা আগে দেখে নিচ্ছি। আচ্ছা, হুম, আচ্ছা দেখো, থার্ড পার্টির সাথে বর্তমান অবস্থা, সেটা হচ্ছে যে তোমাদের মাঝখানে যে থার্ড পার্টি রয়েছে সেখানে উনি একটা জিনিস করতে চাইছেন যে একটা রিইউনিয়ন, মানে রিইউনিয়ন করতে চাইছেন, ঠিক আছে। আমার মনে হচ্ছে থার্ড পার্টি এখানে কোনো ফেমিনাইন এনার্জি, কোনো মাদার ফিগার, কোনো মাদার ফিগার এখানে তোমাদের মাঝখানে যদি কেউ থার্ড পার্টি হয়ে থাকে তাহলে ডেফিনেটলি এখানে কোনো মাদার ফিগার বা ফেমিনাইন এনার্জি, এবং সে কিন্তু হতে পারে যে খুবই কাটছোট কথা বলা, খুব রূঢ় চরিত্রের, ঠিক আছে, এবং মানে কি বলবো, মুখের ওপরে মানে কাটছোট কথা বলা, মানে কোনো সেই মায়া মমতা এই জিনিসপত্রগুলো নেই, কিন্তু খুব রূঢ়তা চরিত্রে, ঠিক আছে, তোমাদের মাঝখানে যে তো মানে কোনো ফেমিনাইন এনার্জি, কোনো মাদার ফিগার তবে তোমাদের মাঝখানে যদি থার্ড পার্টি হয়, তো সেখানে সেক্ষেত্রে উনি একটা সেই থার্ড পার্টির জায়গায় বা তোমার মনের মানুষ বা ভালোবাসার মানুষ হতে পারে যে তোমার তোমাদের মাঝখানে থার্ড পার্টি হিসাবে হয়তো তোমার মনের মানুষের মা তরফ থেকে কোনো মাদার ফিগার কাজ করছে, হ্যাঁ, তো সেখানে সেই থার্ড পার্টির সাথে কোথাও একটা সম্পর্কে ব্যালেন্স আসছে এবং জাস্টিস, ঠিক আছে, জাস্টিস অ্যান্ড ব্যালেন্স, অ্যান্ড অবশ্যই একটা অ্যাকশন নিতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে, ঠিক আছে। সম্পর্কে যদি বর্তমান অবস্থা যদি বলি, তাহলে কোথাও যেন একটা অ্যাকশন নেওয়ার কথাই উনি ভাবছেন এবং ডেফিনেটলি একটা ব্যালেন্স করার কথা ভাবছেন বা একটা জাস্টিস দেওয়ার কথাই ভাবছেন এবং সেই থার্ড পার্টির সাথে একটা রিইউনিয়নের জায়গায় উনি আসতে চাইছেন, ঠিক আছে। মানে তোমরাও থাকবে এবং থার্ড পার্টির সাথেও একটা রিইউনিয়নের জায়গায় উনি থাকবেন, সেটা আমি দেখতে পাচ্ছি ওনার মানে বর্তমান অবস্থাটা, ঠিক আছে। বর্তমান সিচুয়েশনটা দেখে নিচ্ছি, মানে দেখে নিলাম বর্তমান সিচুয়েশনটা এইটা। আচ্ছা, আর কি আর কি বর্তমান সিচুয়েশনে আর কি হতে পারে, বর্তমান অবস্থাটা আর কি হতে পারে, বর্তমান অবস্থাটা আর কি হতে পারে, আচ্ছা বর্তমান অবস্থাটা আর কি হতে পারে, বর্তমান অবস্থাটা আর কি হতে পারে থার্ড পার্টির সাথে সম্পর্কের দুটো কার্ড নিয়ে নিলাম। আচ্ছা আচ্ছা, থার্ড পার্টির প্রতি খুবই তীক্ষ্ণ নজরে কিন্তু উনি রেখেছেন, থার্ড পার্টির প্রতি খুবই নজরদারি, দূর থেকে থার্ড পার্টির প্রতি কিন্তু খুব নজরে রেখেছেন, থার্ড পার্টির প্রতি খুবই নজর, ভীষণ নজর, ঠিক আছে, নজরবন্দি করা আছে থার্ড পার্টির প্রতি। এই থার্ড পার্টি কোনো ফেমিনাইন এনার্জি, হ্যাঁ, কোনো ফেমিনাইন এনার্জি, যে কিনা খুবই কাটছোট কথা বলা একজন মানুষ, ঠিক আছে। ওই যে বললাম খুব রূঢ় চরিত্রে, কোনো ইমোশনস বলতে কোনো কিছু নেই, তার প্রতি আমি দেখছি তোমার মানুষটার খুবই নজর, খুবই তীক্ষ্ণ নজরে, দূর থেকে নজরে রেখেছেন। থার্ড পার্টির সাথে সম্পর্ক যদি দূরবর্তী সম্পর্ক হয় তাহলে দূর থেকে নজরে রেখেছেন। এবং কোথাও জানো তো, মানে কোথাও কোথাও একটা দেখছে যে মানে বর্তমান অবস্থাটা থার্ড পার্টির সাথে সম্পর্কের বর্তমান অবস্থাটা তুমি দেখতে পাচ্ছ তো, এইট অফ সোর্স নেগেটিভ, কোথাও যেন একটা বেঁধে বুঁধে চোখ চোখ মুখ মানে চোখ টোক বেঁধে একেবারে হাত পা পুরো বেঁধে একটা হয়তো থার্ড পার্টির সাথে একটা মানে এইরকম বাধা পড়া অবস্থায় রয়েছে বর্তমান অবস্থায়। ফ্রি নেই, ফ্রি তো নয় যে একটা পার্সোনাল স্পেস থাকা দরকার বা কিছু এটা সেটা, ফ্রি নয়, পুরো বেঁধে বুঁধে অবস্থায় উনি রয়েছে থার্ড পার্টির সাথে বর্তমান অবস্থায়। এবং কোথাও যেন তো একটা ক্ল্যারিটি বা স্বচ্ছতা পাচ্ছেন। আর্কেঞ্জেলের সোর্সের ঘা পেয়েই তোমার মানুষটা থার্ড পার্টির সম্পর্কের প্রতি থার্ড পার্টির সম্পর্কের প্রতি উনি একটা স্বচ্ছতা, একটা ক্ল্যারিটি পাচ্ছেন যে থার্ড পার্টি এরকম, মানে আর্কেঅ্যাঞ্জেল মানে ইউনিভার্স তোমার মানুষটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, ক্রাউন চক্রটাকে ওপেন করিয়ে দেখিয়ে দিচ্ছে, আর আর সোর্সের ঘা দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে থার্ড পার্টি এইরকম। থার্ড পার্টির সম্পর্কে ক্ল্যারিটি উনি বুঝতে পারছেন, এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? মানে ক্ল্যারিটি মানে থার্ড পার্টির থার্ড পার্টির সাথে সম্পর্কের যে বর্তমান অবস্থাটা উনি ক্ল্যারিটি পাচ্ছেন। ওনাকে চোখে আঙুল দিয়ে দেখানো হচ্ছে, ওনার ক্রাউন চক্র ওপেন করিয়ে আর্কেঞ্জেলের সোর্সে ঘা দিয়ে বোঝানো হচ্ছে যে থার্ড পার্টি এমন টাইপের, থার্ড পার্টির সাথে সম্পর্কের বর্তমান অবস্থাটা এমন, ঠিক আছে? এবং হতে পারে আমি যেমন বললাম না যে থার্ড পার্টি, হতে পারে যে তোমার মানুষটা কোথাও, আমি যেটা বললাম আর একটাও চ্যানেল হচ্ছে যে থার্ড পার্টির প্রতি ব্যালেন্স করার চেষ্টা ঠিকই, কিন্তু আবার কোথাও জানো তো উনি উনি কিছু থার্ড পার্টির প্রতি একটা মানে কি বলবো বিচার করতে চাইছেন, বিচার বিচার করতে চাওয়া মানে বিচার করতে, এবং কোথাও যেন নিজেও যেন একটা বিচার পেতে চাইছেন, বিচার পেতে চাইছেন, বিচার পেতে চাইছেন। আর একটা তো বললামই যে ব্যালেন্স করতে চাইছেন, থার্ড পার্টির সাথে সম্পর্কে ব্যালেন্স উনি করতে চাইছেন। এখানে কোনো মাদার ফিগার বা কোনো ফেমিনাইন এনার্জিকে, আমি বললাম তো মাদার কোনো ফিগার বা ফেমিনাইন এনার্জি সেটাকে ডিনোট করছে যে খুব কাটছোট কথা বলে, হুম সেটার প্রতি মানে তার প্রতি একটা ব্যালেন্স করা বা তার প্রতি একটা জাস্টিস করার কথা উনি ভাবছেন থার্ড পার্টি। এবং থার্ড পার্টির সম্পর্কে থার্ড পার্টির সম্পর্কের থার্ড পার্টির সাথে সম্পর্কের পুরোটা ক্ল্যারিটি উনি পেয়ে যাচ্ছেন বর্তমান অবস্থাতে। বর্তমান অবস্থাতে ওনাকে সোর্সের ঘা দিয়েই ওনাকে বোঝানো হচ্ছে, ক্রাউন চক্র ওপেন করিয়ে ওনাকে বোঝা বোঝানো হচ্ছে যে থার্ড পার্টির সাথে বর্তমান অবস্থাটা সম্পর্কে বর্তমান অবস্থা বা পরিস্থিতি এই জায়গায় একটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এবং স্টক করা এনার্জি ভীষণ পরিমাণে দূর থেকে উনি নজরবন্দিতে রেখেছেন থার্ড পার্টির প্রতি ডেফিনেটলি। তারপরে কার্ডটায় দেখো King of Wands and Queen of Wands, ঠিক আছে? এবং থার্ড পার্টিকে কোথাও দেখছেন যে খুবই অ্যাকশন ওরিয়েন্টেড, খুবই কনফিডেন্ট, খুবই কনফিডেন্ট, খুবই অ্যাকশন ওরিয়েন্টেড, ঠিক আছে? তো যাই হোক না কেন, এবার দেখে নেব যে থার্ড পার্টির সাথে সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি হতে চলেছে। সম্পর্কের ভবিষ্যৎ থার্ড পার্টির সাথে আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে থার্ড পার্টির সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে থার্ড পার্টির সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, থার্ড পার্টির সাথে সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে। উনি স্টক করবেন ভবিষ্যতে, উনি স্টক করবেন একটা new beginning by passionately stalk করবেন, একদম স্টকিং এনার্জি। এবং থার্ড পার্টির প্রতি একটা কোথাও দূরত্ব, মানে নিউ একটা বিগিনিং করতে পারেন এবং স্টক করা এনার্জি নজরদারিতে কিন্তু থার্ড পার্টির প্রতি রাখবেন। কেন কি থার্ড পার্টির একটা ব্ল্যাক সাইড একটা হোয়াইট সাইড আছে, সেটা উনি বুঝতে পেরে যাবেন। কেন কি বর্তমান সিচুয়েশনেই বর্তমান সিচুয়েশনে থার্ড পার্টির প্রতি উনি ক্ল্যারিটি পেয়ে যাচ্ছেন, স্বচ্ছতা পেয়ে যাচ্ছেন থার্ড পার্টির প্রতি, ঠিক আছে? মানে চোখে আঙুল দিয়েই আর্কেঞ্জেলের সর্ষে ঘা পেয়ে ক্রাউন চক্র ওপেন হয়ে ইউনিভার্সের ইউনিভার্স চোখে আঙুল দিয়ে তোমার মানুষটাকে দেখিয়ে দিচ্ছে যে থার্ড পার্টির সাথে সম্পর্ক বা থার্ড পার্টি থার্ড পার্টি কেমন, যাই বলো না কেন, ঠিক আছে? উনি সেটা মানে বুঝতে পেরে যাচ্ছেন, বর্তমান সিচুয়েশনই বুঝতে পেরে যাচ্ছেন। এবং ভবিষ্যতে উনি ভীষণ স্টকিং এনার্জিতে থাকবেন থার্ড পার্টির প্রতি, এবং উনি দেখতে পাবেন যে থার্ড পার্টির একটা ব্ল্যাক সাইড একটা হোয়াইট সাইড আছে, উনি বুঝতে পেরে যাবেন। সবসময় থার্ড পার্টি তোমার মানুষটার সামনে হোয়াইট হোয়াইট কন্ডিশন বা হোয়াইট ফেসটাই হোয়াইট সাইডটাকে প্রেজেন্ট করেছে, কখনো তার ব্ল্যাক সাইডটাকে প্রেজেন্টই করেনি, সেটা উনি বুঝতে পেরে যাবেন ভবিষ্যতে গিয়ে, ঠিক আছে? এবং অবশ্যই থার্ড পার্টির প্রতি একটা কনফিউশন, থার্ড পার্টির প্রতি একটা কনফিউশন থাকবে এবং থার্ড পার্টির যে মাল্টিপল চয়েস আছে, অপশান আছে, সেটাও উনি বুঝে যাবেন। এবং থার্ড পার্টির সাথে ডেফিনেটলি the star card দূরত্ব এসে যাবে, ব্যালেন্স আর থাকবে না। বর্তমান সিচুয়েশনে এটা থাকবে, বর্তমান সিচুয়েশনে কতটুকু ক্ষণিকের সময়ের জন্য, ক্ষণিকের সময়ের জন্য, কিন্তু ভবিষ্যতে গিয়ে এই জিনিসটা হবে, এই সিচুয়েশনটা হবে।
ভবিষ্যতে গিয়ে এই সিচুয়েশনটা কিন্তু থার্ড পার্টির সাথে সম্পর্কে ভবিষ্যতে একটা স্টক তো নজরদারিতে তো রাখবেই প্রথমত, অ্যান্ড দ্বিতীয়ত কোথাও একটা দূরত্ব দূরত্ব এসে বুঝতে পেরে যাবে যে থার্ড পার্টির একটা ব্ল্যাক সাইড আছে যেটা আমাকে কোনোদিনই দেখায়নি, সেটা উনি বুঝতে পেরে যাবেন। সবসময় হোয়াইট সাইডটাই আমার সামনে প্রেজেন্টেবল হয়েছে। থার্ড পার্টির যে মাল্টিপাল অপশান বা চয়েস আছে সেটা উনি বুঝতে পেরে যাবেন। এবং সম্পর্কে থার্ড পার্টির সাথে সম্পর্কে ভবিষ্যৎ যদি বলি তাহলে দূরত্ব আর ডিসব্যালেন্স হয়ে যাবে, ব্যালেন্স আর থাকবে না, ঠিক আছে? এই হচ্ছে থার্ড পার্টির প্রতি বর্তমান আর ভবিষ্যতে সম্পর্কের অবস্থা কি হতে পারে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। বর্তমান অবস্থাটাও দেখিয়ে দিলাম আর ভবিষ্যৎটাও দেখিয়ে দিলাম। ওকে, এখনকার মতো রিডিং এখানেই শেষ করছি। টাটা।